অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও কাণ্ডে তোলপাড় জেলার পাশাপাশি রাজ্য। শুধু রাজ্য নয়, কেননা এর আজ এখন পৌঁছে গিয়েছে দেশেও। কারণ অনুব্রত মণ্ডলের এমন কাণ্ডের পরিপ্রেক্ষিতে জাতীয় মহিলা কমিশন পুলিশের কাছে জানতে চেয়েছে তারা কি পদক্ষেপ গ্রহণ করেছে। তবে এসবের মধ্যেই আচমকা শুক্রবার অনুব্রত মণ্ডলকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিতে দেখা গেল, যেখানে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে মামলা চলছে, যেখানে এখনও তিনি জামিন পাননি, সেই জায়গায় হঠাৎ কলকাতা রওনা নিয়ে নানান প্রশ্ন উঠতে শুরু করেছে। অনুব্রত মণ্ডলের কলকাতা রওনা দেওয়ার কারণ হিসেবে যা জানা যাচ্ছে, তাতে দলীয় বৈঠকে যোগ দেওয়ার উদ্দেশ্যেই তিনি কলকাতা পৌঁছেছেন। 21শে জুলাইয়ের প্রস্তুতি হিসেবে 14ই জুন অর্থাৎ শনিবার কলকাতায় তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী একটি বৈঠক ডেকেছেন, যে বৈঠকে জেলার জেলা সভাপতিদের ডাকা হয়েছে। এক্ষেত্রে যেহেতু বীরভূমে বর্তমানে তৃণমূলের কোনো জেলা সভাপতি নেই, রয়েছে কোর কমিটি, আর তাই বীরভূম জেলা তৃণমূল কোর কমিটির সদস্যরা এই বৈঠকে উপস্থিত থাকবেন। অন্যান্য সদস্যদের মতো উপস্থিত থাকবেন অনুব্রত মণ্ডলও।
দাদা, কলকাতা যাচ্ছেন?
কালকে বৈঠকে যোগ দেবেন?
মিটিং সবাইকে ডেকেছে।
হ্যাঁ।
কালকে মিটিং তো সবাইকে ডেকেছে।
ওখানে গিয়ে যোগ দেবেন, ওখানে আলোচনা হবে।
হুম হুম বলবে বলবে বলবে।
দাদা, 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 দাদা।